মাছ ভাগ করতেছে। এই যে পুকুর সেচা হয়েছে, অনেক মাছ। এই তোমরা শর্ত দেখি কি কি মাছ। বললে কি রুই খালি?
খালি রুই এগুলা।
রুইগুলো আলাদা করে করা হইতেছে। এই যে এগুলো রুই। কে এত সব পানি নাই, ধোয়া লাগবো না।
না, ভাগ করে তুমি।
হ্যাঁ, রুই, মিরকা, জাপানি, জাপানি বেশি।
মিরকা আর হলো যে
আর এটার মধ্যে কি দেখি?
শোল।
শোল।
ফালান তো স্যার দাদি মোরা
এখানে বাঘ আছে তো, কয় বাঘ হয়?
দুই ভাগ।
দুই বাঘ। মানে আমার
আর দুটো মিরকে দিয়ে
মামারা।
এখন নেন, আরো দেরি করেন না, রাত হয়ে যাবো।
এ কে তো দেবেন।
এটা মিরকা সেই বড়। মাছগুলো সুন্দর, কিন্তু কেদর কারণে
জাপানি কি খারাপ নেই?
খারাপ।
ওই যে এই জাপানি ডোয়ার ওই রুই ওটা আলাদা, ওটা আলাদা বড়।
হ্যাঁ, দেখি আপনার ডিশের মধ্যে কি। হ্যাঁ, ওটা নেওয়া যাবে না, এটা গুদা মাছ।
কেমন ফুটি করে? হ্যাঁ, আর ফুটি করে নাটক করস না, ধরলাম আমি এত
শোল
এই যারা ভাই নেন বসে থাকেন।
ফালান তোরে ভাই।
কেদ করে দিলে কে?
ওটাকে দুই ভাগ ফালাই, তারপরে এটা ফালাই নাকি?
ও মানে মাছ কেবল সাইজ হইলো, মাছ কেবল মিরকা এক সাইজ হইলো, জাপানি আর রুই।
করো।
গ্রামে মাছ ভাগ করার দৃশ্য দেখেন, এই আগের মতো আছেই। হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নাই। আপনি তো সারা বিশ্ব চেনে, গরু গরু যখন ভিডিও করছেন, গরু গরু।
3.5 লাখ টাকার গরু।
হ্যাঁ হ্যাঁ, 3.5 লাখ টাকা।
হ্যাঁ,
আমরা কিনলাম কত দিয়ে?
3 লাখ।
60,000। কিন্তু অনেক দামি, কিন্তু ঢাকার থেকে ঘুরিয়ে নিয়ে আসার পরে সিন আমার মামা মাছ ভাগ করতেছে। করো মামা করো।
মামা কাঁচা দিয়ে হচ্ছে।
শরীফ মামা
হ্যাঁ,
কি খবর?
মামা, মামা তো ভাই টিয়া দিবে রাইছে।
কোন থেকে বাড়াইলে? দেমানি রে নাটক।
নাটক করিস না।
ওরে বাসার কি পায়ে কেটে বললো, ডান পায়ে কোন কেটে বললো।
এ হে
সিটে আসতে মাছ নড়াইতেছে,
মাছ তো ঢেলাইতেছে।
মাছ মারলো কারা আর কে বলে শরীফে।
দেখছে
আমারও পড়ছে।
আগে ওটাও ফালামু, তারপরে এটা টান, এটার মধ্যে ছোট বড়।
আমাদের শৈল আছিল,
ওই চারডো।
দেখছে শৈলের যে দাম 600 টাকা কেজি।
পানি বেশি থাকলে এই মাছ করে ছিয়ার মধ্যে ফের চারটে মাছ দিলে আগামী তুললে এগুলো হয়তো 3 কেজি 2 কেজি।
এই পাগারে এত মাছ হয় কে ভরে ভরে?
অনেক মাছ হয় তাই না?
হ্যাঁ, খাবে
আর মাইরা তো খায়, এটা লাস্টে।
চারটে মাটি কাটিয়ে জালাল তুলুক, কালকে আমরা নেব মাটি।
খাবার।
আর পার।